হ্যাঁ, আমি খারাপ ছেলে। তারা বলে আমি নাকি বদলে গেছি, আমি নাকি আগের মতো নেই। কিন্তু কেউ কি জানে বদলানোর পিছনে কত রাত নির্ঘুম গেছে? ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু ভালো থাকা যে সবার জন্য নয়। যেখানে সরলতা দুর্বলতা হয়ে যায়, যেখানে ভালো থাকা বোকামি। ভালোবেসেছিলাম এক সময়, কিন্তু ভালোবাসা আজকাল শুধু হিসেবের খেলা। যেখানে অনুভূতির দাম নেই, সেখানে অনুভব করাই পাপ। বিশ্বাস করেছিলাম, কিন্তু বিশ্বাসের বিনিময়ে পেয়েছি কেবলই আঘাত। জীবন শিখিয়ে দিয়েছে, বেশি সরল হলে জীবন কঠিন করে দেবে। তারা বলে আমি বদলে গেছি, আমি নাকি খারাপ হয়ে গেছি, আমি নাকি আগের মতো নেই। কিন্তু কেউ কি জানে হাসির আড়ালে কতটা যন্ত্রণা লুকিয়ে আছে? আমি খারাপ হয়েছি, তাই তো এখন আর কষ্ট লাগে না। ভালো থাকার অভিনয়টা আজকাল ভালোই শিখে নিয়েছি। আগে কষ্ট পেলেই চুপচাপ হয়ে যেতাম, এখন হেসে উড়িয়ে দিই। আগে বিশ্বাস ভাঙলে ব্যথা লাগতো, এখন বিশ্বাস করাই ছেড়ে দিয়েছি। মানুষ বদলায় না, পরিস্থিতি মানুষকে বদলে দেয়। যখন বারবার একই জায়গায় আঘাত পড়ে, তখন মন পাথর হয়ে যায়। আমি আজকাল আর কারো কাছে কিছু আশা করি না, কারণ আশাগুলো একদিন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তারা বলে আমি নাকি আগের মতো নেই, আমি নাকি কঠিন হয়ে গেছি। কিন্তু কেউ কি জানে এই কঠিন হওয়ার পেছনে কতটা নরম ছিলাম একদিন? হয়তো এখন আর আগের মতো ভালো নেই, কিন্তু এতটুকু জানি, এখন কেউ আমার সরলতাকে অস্ত্র বানাতে পারবে না। আমি বদলে গেছি, কারণ সময় আমাকে বদলাতে শিখিয়েছে। এখন আমি হাসি, কথা বলি, মিশে যাই সবার সাথে, কিন্তু মনের দরজাটা বন্ধ রেখেছি, একেবারে চাবি ফেলে দিয়ে। এক সময় খুব অনুভব করতাম, খুব ভাবতাম কে কেমন আছে, কে কষ্ট পাচ্ছে। এখন বুঝি বেশি অনুভব করাটাই আসল কষ্টের কারণ। আগে আঘাত পেলে পাল্টা জবাব দিতাম না, চুপ করে থাকতাম। ভাবতাম মানুষ বুঝবে, একদিন ঠিক ফিরে আসবে। কিন্তু এখন বুঝেছি কেউ ফিরে আসে না, তারা শুধু দূরত্ব বাড়ায়। আমার নরম মনটা একসময় কাঁচের মতো ছিল, ছোট একটা আঘাতে ভেঙে যেত। কিন্তু এখন আমি আয়নার মতো, ভাঙলেও প্রতিচ্ছবি দেখিয়েই দিই। যারা আঘাত দেয় তাদের নিজেদের আসল চেহারাটা দেখিয়ে দিই। অনেক কিছু হারিয়ে বুঝেছি, দুনিয়াটা হিসেবের খেলা। এখানে যার অনুভূতি বেশি সেই হারে সবচেয়ে বেশি। তাই আমি বদলে গেছি। এখন আর সহজে কাউকে বিশ্বাস করি না, কারণ বিশ্বাস মানে কষ্টের প্রথম ধাপ।
সবাই ভাবে আমি শক্ত, কঠিন, অনুভূতিহীন। আসলে আমি শুধু শিখে নিয়েছি নিজের কষ্টগুলো কারো সামনে আর প্রকাশ করতে নেই। আমি আজও কাঁদি, শুধু কেউ দেখে না। আমি আজও কষ্ট পাই, শুধু প্রকাশ করি না। কারণ আমি জানি এখনকার দুনিয়ায় কষ্ট দেখালে সবাই মজা পায়, সহানুভূতি নয়। তাই এখন আমি হাসি, মিশে যাই, কথা বলি, কিন্তু মনের দরজাটা এখনও বন্ধই রেখেছি। চাবিটা কোথায় ফেলে দিয়েছি মনে নেই। সবাই ভাবে আমি বদলে গেছি, আসলে বদলাইনি, আমি শুধু আর প্রতিক্রিয়া দিই না। আগে যদি কষ্ট পেতাম বোঝানোর চেষ্টা করতাম, এখন কষ্ট পেলেও চুপ করে থাকি। কারণ আমি জানি মানুষ বোঝে তখনই যখন তাদের নিজের কষ্ট হয়। আমার বিশ্বাস, আমার সরলতা, আমার ভালোবাসা সব কিছু একদিন আমার দুর্বলতা হয়ে গিয়েছিল। তাই তো আজকাল কারোর প্রতি আলাদা হতে ভয় পাই। ভালোবাসা এটা এখন গল্পের মতো লাগে। একসময় মনে হতো ভালোবাসলে মানুষ আপন হয়, কিন্তু এখন বুঝি ভালোবাসলেই দূরে যেতে হয়। আমার কথাগুলো এখনও আছে, শুধু শোনার কেউ নেই। আমার অনুভূতিগুলো এখনও জেগে থাকে, শুধু বোঝার কেউ নেই। তাই আজকাল আমি হাসি, এমন একটা হাসি যা শুধু দেখানোর জন্য। একসময় খুব ভয় পেতাম একা থাকাকে, কিন্তু এখন একা থাকাতেই স্বস্তি পাই, কারণ একা থাকলে কেউ ফেলে চলে যাওয়ার ভয় থাকে না। তারা ভাবে আমি নির্লজ্জ, আমি অনুভূতিহীন। আসলে আমি শুধু ক্লান্ত, বারবার অনুভূতিগুলোকে প্রমাণ করতে করতে ক্লান্ত। একটা সময় ছিল যখন ভাঙলে কান্না পেত, এখন ভাঙলে হাসি পায়। কেউ একজন একদিন বলেছিল তুমি খুব ভালো। আজও ভাবি ভালো হয়ে কি পেলাম। তাই এখন আমি আর ভালো হতে চাই না, আমি শুধু শান্তিতে থাকতে চাই, দূরে, একদম নিঃশব্দে, যেখানে আমাকে আর বদলানোর দরকার হবে না। এখন আর কারো কাছে কিছু চাই না। চাওয়া মানেই প্রত্যাশা, আর প্রত্যাশা মানেই কষ্ট। মানুষের স্বভাবই এমন, যত ভালোবাসা দাও তারা তত সহজে তোমাকে ফেলে দেবে। আগে ভাবতাম যদি আমি কারোর জন্য সব কিছু করি তাহলে সে হয়তো আমায় ছেড়ে যাবে না, কিন্তু এখন বুঝেছি মানুষ সব পেয়ে গেলে তার মূল্য দিতে ভুলে যায়। আমি আগে ছোট ছোট ব্যাপারে খুশি হতাম, এখন হাসি পেলেও খুশি হই না। কেন জানো? কারণ জানি সব খুশির পেছনে একটা লুকানো শর্ত থাকে। আগে ভেবেছিলাম আমি যদি কারো পাশে থাকি তাহলে একদিন সেই মানুষটা আমার পাশে থাকবে, কিন্তু এখন জানি সবাই নিজের সুবিধা মতোই আসে, আর সুবিধা ফুরোলেই অচেনা হয়ে চলে যায়। তারা ভাবে আমি শক্ত হয়ে গেছি, আসলে আমি ক্লান্ত হয়ে গেছি। মানুষকে বোঝাতে বোঝাতে, নিজের অনুভূতিকে প্রমাণ করতে করতে ক্লান্ত।
একদিন খুব ভয় পেতাম যদি কোনোদিন সত্যি সত্যি একা হয়ে যাই, কিন্তু আজকাল আর একা লাগেই না, কারণ একাকিত্বই আসলে আমার সবচেয়ে পরিচিত সঙ্গী। এখন আর কাউকে কিছু বলি না, কারণ জানি কেউ শুনবে না, শুনলেও বুঝবে না, আর যদি বুঝেও ফেলে তবুও কিছু বদলাবে না। তাই এখন শুধু চুপ করে থাকি। হয়তো এটাই সবচেয়ে ভালো, কারণ কোনো কিছু না বললেই কেউ কষ্ট দেওয়ার সুযোগ পায় না। এখন কেউ প্রশ্ন করলে কেমন আছি, আমি হেসে বলি ভালো আছি, কারণ জানি কেউ আসলে উত্তরটা জানতে চায় না, শুধু সৌজন্যতা দেখানোর জন্য জিজ্ঞেস করে। আগে খুব কষ্ট লাগতো যখন কাছের মানুষ দূরে চলে যেত, এখন আর কিছুই লাগে না। এখন সব কিছুকেই স্বাভাবিক মনে হয়। মানুষ আসবে, থাকবে, একসময় চলে যাবে, এটাই নিয়ম, এটাই সত্যি। আমি আগে ভাবতাম কিছু মানুষ কখনো বদলায় না, কিন্তু ভুল ছিল আমার। মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, সময় বদলায়, শুধু স্মৃতিগুলো বদলায় না। আগে রাতে ঘুম আসতো না কষ্টের কথা ভেবে, এখনও ঘুম আসে না, কিন্তু পার্থক্য হলো এখন আর কিছু ভাবি না। এখন শুধু শূন্য দৃষ্টিতে ছাদ বা অন্ধকারের দিকে তাকিয়ে থাকি। তারা ভাবে আমি শক্ত হয়ে গেছি, আমি অনুভূতিহীন হয়ে গেছি। আসলে আমি শুধু অনুভূতি হারিয়ে ফেলেছি, কারণ যখন একের পর এক বিশ্বাস ভাঙে তখন একসময় অনুভব করাটাই থেমে যায়। একসময় চাইতাম কেউ একজন থাকুক যে আমায় সত্যি সত্যি বুঝবে, পাশে থাকবে। এখন চাই না। এখন বুঝে গেছি কেউ কারো হয় না, শুধু পরিস্থিতি অনুযায়ী কিছু সময় পাশে থাকে। এখন আমি হাসি, কথা বলি, মিশে যাই সবার সাথে, কিন্তু ভেতরে যে এক ভয়ানক শূন্যতা কাজ করে তা কেউ কখনো দেখবে না। এখনও মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করি, তুই কি সত্যি ভালো আছিস? আর আয়নাটা চুপচাপ তাকিয়ে থাকে আমার দিকে, যেমন আমিও চুপচাপ তাকিয়ে থাকি জীবনের দিকে। এখন অনেক কিছুই বদলে গেছে। আগে ছোট ছোট কথা মন ছুঁয়ে যেত, এখন বড় বড় আঘাতেও কিছু অনুভব হয় না। আগে কেউ কষ্ট দিলে পাল্টা বোঝানোর চেষ্টা করতাম, এখন বুঝিয়ে দিতেই ইচ্ছে করে না, কারণ যার বুঝতে ইচ্ছে নেই তাকে বোঝানোটাই তো বোকামি। এখন আর অভিযোগ করি না, কারণ জানি কোনো কিছুই আসলে বদলায় না। জীবন তার নিজের নিয়মেই চলে, তুমি চাইলেও না চাইলেও। আগে ভাবতাম আমি হয়তো কারোর জীবনে বিশেষ কেউ, এখন বুঝি আমি ছিলাম একটা সময়ের প্রয়োজন। সময় ফুরালে প্রয়োজন ফুরিয়ে যায়। এখন কেউ দূরে গেলে আটকাই না, কারণ জানি কেউ ইচ্ছে করে দূরে যায় না। তারা যায় তখনই যখন তারা থেকেও থাকতে চায় না। এখনও মাঝে মাঝে পুরনো কথাগুলো মনে পড়ে, কিন্তু পার্থক্য হলো এখন আর ব্যথা লাগে না, শুধু শূন্যতা লাগে। এখন আর স্বপ্ন দেখি না, কারণ জানি স্বপ্ন যত সুন্দর হয় ভাঙার পর তত বেশি কষ্ট হয়।
তারা ভাবে আমি বদলে গেছি, কঠিন হয়ে গেছি। আসলে আমি শুধু বুঝে গেছি। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সময় ঠিক করার আগেই আমাদের অনেক কিছু মরে যায় ভেতরে। এখন আর কিছু চাই না, কিছু আশা করি না, শুধু চাই একদিন যেন সত্যি করে বলতে পারি, হ্যাঁ এবার আমি সত্যি ভালো আছি। এখন আর কিছু নিয়ে প্রশ্ন করি না। যারা দূরে গেছে তাদের ফিরে আসার অপেক্ষা করি না, যারা বদলে গেছে তাদের ফেরানোর চেষ্টা করি না। এখন শুধু চুপচাপ দেখে যাই কারা থাকে আর কারা চলে যায়। আগে ভাবতাম মানুষ সম্পর্ক ধরে রাখে, এখন বুঝি মানুষ সম্পর্ক ধরে রাখে না, তারা শুধু যতক্ষণ প্রয়োজন ততক্ষণ থাকে। কখনো কখনো মনে হয় জীবনটা একটা নাটকের মতো, সবাই যার যার চরিত্রে অভিনয় করে যাচ্ছে, আর আমি শুধু দর্শকের মতো বসে আছি, দেখছি কে কখন কিভাবে আমার গল্প থেকে বেরিয়ে যায়। তাই বলি, হ্যাঁ আমি খারাপ ছেলে।